হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভ্লগে। আজকের ভ্লগটি একটি মিক্সড ভ্লগ হতে চলেছে। প্রথম পার্টটুকু থাকছে আমার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে, আর সেকেন্ড পার্টটা থাকছে আমাদের উত্তরায় কাশফুল দেখতে যাওয়া নিয়ে। সেটা আলাদা একটা হিস্ট্রি আপনারা দেখতে পাবেন। তো এখানে আমি চলে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের বার্থডে কেক পিক করতে। আমার বিয়ের পর থেকে আমি প্রতি বছরই আমার ফ্যামিলি থেকে দেখি বাবা অনেক খুশি মনে আমার হাজব্যান্ডের বার্থডে কেক অর্ডার দিয়ে দেয়। আর প্রত্যেক বছরই আমার হাজব্যান্ড আমার বাবাকে বলে যে বাবা, আমি তো ছোট বাচ্চা না যে প্রত্যেক বছরই আমার বার্থডে সেলিব্রেট করতে হবে। আসলে আমি বিয়ের পর থেকেই দেখে আসছি, একদম শুরু থেকে আমার বাবা মা শুধুমাত্র বার্থডে সেলিব্রেটের বিষয় না, সবসময়ই যখনই আমার হাজব্যান্ড আমাদের বাসায় আসে আমার বাবা মা অনেক বেশি এক্সাইটেড হয়ে যায় ওকে নিয়ে। আমি জানি এটা খুবই কমন, সব ফ্যামিলিতেই জামাইদেরকে আদর আপ্যায়ন করা হয়, তবে এই ক্ষেত্রে আমি আমার ফ্যামিলির কথা বলছি। আমার বাবা মা সবসময়ই আমার হাজব্যান্ড যখনই আমাদের বাসায় আসে আমার বাবা মা অনেক বেশি এক্সাইটেড হয়ে যায় ওকে নিয়ে। মানে এমন আমার মা তো আগের দিনই আমাকে প্রশ্ন করা শুরু করে দেয় যে হ্যাঁ ওকে আসছে, কনফার্ম ও আসছে। সাথে সাথে সব পুরো ঘর ডাস্টিং করা শুরু করে দেয়, অ্যাজ if আমার হাজব্যান্ড এসে ঘরের কোনায় কোনায় গিয়ে চেক করবে যে কোথাও কোনো ডাস্ট বা কোথাও কোনো ডার্ট আছে কি না। আমি আমার মাকে গিয়ে বলি যে ও তো এর আগেও এসছে, এটাই তো প্রথমবার না। বলে যে না তুমি চুপ থাকো, তুমি জানো না আমি এসব ক্লিন করেই রাখবো, ও আসে যাতে কোনো কিছু না পায়। মানে আলাদা লেভেলের এক্সাইটমেন্ট থাকে তাদের। আর এই যে আমি উত্তরায় চলে এসেছি, আর এখানে ওই যে আমার পেঙ্গুইন চলে আসছে হেলতে দুলতে। এরপর আমরা রিক্সায় করে চলে যাই কাশফুল দেখতে। আমার হাজবেন্ড একটা জায়গা চিনে, বৃন্দাবন নাম, তো আমরা সেখানেই যাচ্ছিলাম। আমি অ্যাকচুয়ালি প্রথমে ভুল ডিসিশন নিয়ে ফেলেছি। আমি ভেবেছিলাম যে Uttara সেন্ট্রাল যে মেট্রো স্টেশনটা আছে ওখানে নামলেই হয়তো বা কাশফুল দেখা যাবে, but it was a wrong decision. ওখানে ধারে কাছেও কোনো কাশফুল ছিল না। তো পরবর্তীতে আমাদের প্ল্যান ক্যান্সেল করে আমরা নতুন প্ল্যান করি যে আমরা ওখানে যাব। এখানে সবাই জানেন আপনারা যে শরতের আকাশ অনেক সুন্দর হয়, সবসময় ভাসা ভাসা তুলোর মতো মেঘ আকাশে থাকে। এরপর আমরা চলে আসি আমাদের সেই গন্তব্যে, যেখানে আমার হাজব্যান্ডের ভাষ্য মতে যে এখানে নাকি অনেক বেশি কাশফুল পাওয়া যায়। এত কাশফুল আমি তো দেখতে পাচ্ছি না, আপনারা যদি দেখতে পান আমাকে অবশ্যই জানাবেন। এত কাশফুল আমি আগে কখনো দেখিনি, সবুজ রঙের কাশফুল। তো এরপর অনেকক্ষণ যাবৎ খোঁজাখুঁজি করার পর আর এই যে সে কাঙ্ক্ষিত কাশফুল, এই কাশফুলগুলো দেখতে তো পেয়েছি, কিন্তু ব্যাড লাক ছিল যে আমি কাছ থেকে দেখতে পাচ্ছিলাম না, কারণ কাশফুলগুলোর একদম কাছে গেলে সেখানে প্রচুর পরিমাণে পানি জমা ছিল আর কাদা কাদা হয়েছিল, যার কারণে একদম ক্লোজভাবে তো আমি যেতে পারিনি বেশিরভাগ ফুলের ক্ষেত্রেই। তো আমি দূর থেকেই যতটুকু পারি শ্যুট করছিলাম আর দূর থেকেই দেখছিলাম।
আমরা অ্যাকচুয়ালি যখন ওখানে গিয়েছিলাম তখন প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, আর যখন আমরা বের হচ্ছিলাম ওখানে যাওয়ার উদ্দেশ্যে তখন এত পরিমাণে মেঘ করেছিল আকাশে, আমরা তো ভেবেছিলাম আমরা যেতে যেতে বৃষ্টি হয়ে যাবে, আমরা কাশফুল আর দেখতে পাবো না, কারণ কাশফুলে পানি পড়লে এটা পুরোপুরিভাবে চুপসে যায়। তো আমরা এটাই ভাবছিলাম যে আমরা মনে হয় আর দেখতেই পাবো না, কিন্তু ওখানে যাওয়ার পর এত পরিমাণে রোদ যে তাকানোই যাচ্ছিল না। তো তারপর কোনো রকমে এই যে দুটো কাঠগোলাপ ফুল আমি পেয়েছি আর একটা কাশফুল আমার হাজব্যান্ড আমাকে অনেক কষ্টে সৃষ্টে জোগাড় করে দিয়েছে। তো এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর আমি স্ট্রিক্টলি চলে এসেছিলাম ভার্সিটি থেকে ক্লাস শেষ করে, আমি দুপুরে লাঞ্চ করিনি। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমাকে আজকে কোনো মতে নিয়ে যেতেই হবে। বলছে যে তোমাকে যদি তুমি যদি যেতে চাও তাহলে এখনই চলে আসো। তো আমি দুপুরেই চলে গিয়েছিলাম কাশফুল দেখতে, আর যার কারণে আমি আর লাঞ্চ করার সময় পাইনি। তো এই যে এখন ফেরার পথে আমি লাঞ্চ করে নিব। আর এখানে আমার একটা ফেভারিট বাটারস্কচ আইসক্রিম এখানে পাওয়া যায় সিএসডিতে। এটা সম্ভবত মিরপুর বারো ক্যান্টনমেন্ট এলাকা। তো সেখানে আমি গিয়েছিলাম ওই বাটারস্কচটা কিনতে। সেখান থেকে কেনার পর ব্যাক টু আমি সুলতানস ডাইনে চলে যাই লাঞ্চ করতে। এখানে সুলতানস ডাইনের যে বিফ চাপ পোলাও, এই যে আইটেমটা এসছে, এর টেস্ট নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, এটা আমার কাছে টেন অন টেন লেগেছে। তবে যারা স্পাইসি খেতে পারেন না, ঝাল যারা একদমই সহ্য করতে পারেন না, তাদের জন্য এটা বলতে গেলে একদম বিগ নো নো হবে। আমি অনেক বেশি স্পাইসি পছন্দ করি, স্টিল আমার কাছে এই জিনিসটা খেতে অনেক বেশি সাফার করতে হয়েছে, আমি থেমে থেমে খাচ্ছিলাম। বাট অল ওভার এটা টেস্ট অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে, আমি বলতে গেলে টেন অন টেন বলবো। এরপর আমাদের লাঞ্চ শেষ করে আমরা বাসায় ফিরে যাচ্ছিলাম। আর বাসায় ফেরার আগে আমি এখানে আমার ফেভারিট মকা এই ড্রিঙ্কসটা আমি নিচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড ও নিয়েছে একটা ইলেকট্রোলাইট। ইলেকট্রোলাইট অনেক বেশি পছন্দ করে, এটা অ্যাপেল ফ্লেভারের ছিল সম্ভবত। তো এই ছিল আজকের ভ্লগ, আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।